বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, সকলকে ঈদ মোবারক, ঈদ মোবারক জানিয়ে আমি আমার কথা বলা শুরু করতেছি। আজ 17/6/2024 সাল, রোজ সোমবার, দুপুর সময় হয়ে আসতেছে, দুপুর প্রায় দুপুরে কাছাকাছি সময় চলতেছে। সকাল সকাল যাওয়ার পরে দুপুর হয়, সকালটা শেষ পর্যায়ে আর কি, দুপুরে হয় না এখনও। তো আমি আসছি ভিডিও চিত্র ধারণ করতে। দেখতে পাচ্ছেন আমার রাস্তার দুই পাশে কিন্তু পানি থই থই করতেছে, এই পাশেও পানি, এই পাশেও পানি। তো এই পানিটা 2 দিন হয়েছে। আজকে 17 তারিখ, এর 15 তারিখ থেকে রাতে থেকে পানিটা ঢুকছে, 14 তারিখ রাতে থেকে পানি ঢুকছে, 14 তারিখ, 15, 16, 17, অর্থাৎ 15, 16, 17, 2 দিন 2.5 দিন গেছে, 2 দিনে এই পানিটা হয়েছে। আবহাওয়াটা কিন্তু খুব একটা ভালো না। যদি বৃষ্টি আসে, মানে যেভাবে আবহাওয়া মেঘাচ্ছন্ন, এভাবে যদি বৃষ্টি বাদল আসে, 2 দিন যদি পানি হয়, 2-3 দিন যদি বৃষ্টি হয়, তাহলে বন্যা হওয়ার সম্ভাবনা। আর যদি বৃষ্টি বাদল না হয়, তাহলে বন্যা হওয়ার সম্ভাবনা কম। তা বৃষ্টি না আসুক, বন্যা না হোক, এটা আল্লাহ পাকের কাছে কামনা। কারণ বন্যা আসলে মানুষের দুর্ভোগ হয়, পশু পাখি দুর্ভোগ পোহাতে হয়। হ্যাঁ, রাস্তাঘাট চলাফেরা, যারা রুটি রোজগার করে দিনে আনে দিনে খায়, তাদের জন্য দুর্ভোগ পোহাতে হয়। বন্যা বাড়ি ঘরে সমস্যা ক্ষতিগ্রস্ত করে, ঘরে পানি ঢুকলে ঘরে ক্ষতিগ্রস্ত হয়, আসবাবপত্র জিনিসপত্র ক্ষতিগ্রস্ত হয়, সুকেশ, আলমারি, খাট এগুলো ক্ষতিগ্রস্ত হয়। তো বন্যা আমি কখনো কামনা করিনি আল্লাহ পাকের কাছে, কখনো কামনা করবেন না। আর যেটা আল্লাহ পাকের ইচ্ছা সেটা তো উনি করবেনই। উনি সৃষ্টিকর্তা, উনি রিজিকদাতা, হায়াতের মালিক, মৌতের মালিক, ইজ্জতের মালিক, বেইজ্জতের মালিক। তা বন্ধুরা, ইজ্জত উনি দেন, বেইজ্জত উনি করেন, হ্যাঁ, হায়াত উনি দেন, মৌত উনি দেন, রিজিকের ব্যবস্থা উনি করেন, রিজিক আবার চিনে উনিই নেন। ওনার কাছে একদিন আমরা ফিরে যাব, সেই সৃষ্টিকর্তার কাছে আমরা একদিন ফিরে যাব। এই দুনিয়াটা থাকার জায়গা না। এই যে কথা বলতে পারছি, আল্লাহ পাকের কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো কবির ভাষায় একটা কথা, একটা গান আছে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। ধন্য ধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে পুষ্প দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। কবির ভাষায়, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। রানীর সাথে তুলনা করেছে, কারণ রানী জন্ম দেয়।
রাজায় প্রোডাকশন দেওয়ার পরে রানী জন্ম দেয়, এই জন্যই রানীর সাথে তুলনা করা হয়েছে, রাজার সাথে তুলনা করে নাই। কারণ রানীরা জন্ম দেয়, রাজারা প্রোডাকশন দেয়। এই হলো অবস্থা আমাদের। তো বন্ধুরা, দুই দিনের দুনিয়া, এই যে আমরা আছি, যারা বেঁচে আছি তারা এক সময় ছিলাম না, আজকে আছি, একদিন থাকবো না, এটাই চিরন্তন। ভিডিও একদিন স্মৃতি হয়ে থাকবে। তো সুন্দর একটা মনোরম পরিবেশে, হ্যাঁ, একদম ঝিরিঝিরি একটা বাতাস, এই পরিবেশে এসে ভিডিও চিত্র ধারণ করতেছি। তো আল্লাহ পাকের কাছে এই জন্য লাখো কোটি শুকরিয়া আল্লাহ পাক, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ পাক আমাকে এই সুযোগটা দিয়েছেন, এই জন্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, দুই ধারে প্রচুর পানি, হ্যাঁ, মৃদু হাওয়া বইছে। দেখছেন গাছের পাতা কিভাবে, হ্যাঁ, এই যে আমার পিছনে গাছগুলা কিভাবে পাতাগুলা সুন্দরভাবে নাড়া দিচ্ছে। হ্যাঁ, ঝিরি ঝিরি মৃদু হাওয়া কেন বয়ে যায়, আপন মানুষ কেন পর হয়ে যায়। ঝিরি ঝিরি মৃদু হাওয়া কেন বয়ে যায়, আপন মানুষ কেন পর হয়ে যায়। ওফ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাতাসটা কত সুন্দর দেখতে পাচ্ছেন। আমার পিছনে একটা মেরা গাছ, এটা আমি ছোটবেলা থেকে গাছটা দেখতেছি। গাছের বয়স আমাদের বয়সে হতে পারে বা বড় হতে পারে, কারণ এই কুড়ের পাড় থেকে কুড়ের পাড়ে এই গাছটা আমরা ছোটবেলা থেকে দেখতেছি। মেরা গাছ অনেক বয়স হয়েছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া আল্লাহ পাকের কাছে যে বেঁচে আছি, সুস্থ আছি, হ্যাঁ, কথা বলতে পারছি আলহামদুলিল্লাহ। কারণ একদিন থাকবো না, এই দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া একদিন ছিলাম না, কেউ থাকবো না, আর থাকার জায়গাও না। সবাই চলে যাচ্ছি। আমার দাদা চলে গেছেন, দাদার দাদা নামও জানি না, বাবা চলে গেছেন, আমিও চলে যাব। এই দুনিয়া থাকার জায়গাও না। হয়তো অল্প কিছু মানুষ, অল্প কিছু মানুষ স্মৃতিতে থাকে, আর সবাই আমরা হারিয়ে যাই। হারিয়ে যাওয়াটাই স্বাভাবিক, কারণ আমরা স্মৃতির পাতায় থাকার জন্য কিছু করি না। না করলে তো মানুষ থাকবে না। স্মৃতির পাতা থাকতে গেলে আপনাকে হয়তো সাহিত্য কবি হতে হবে। আপনাকে কবি হলে মানে সেই মাপের কবি হতে হবে, আপনি মডেল হলে সেই মাপের হতে হবে, আপনি যদি গায়ক হন সেই মাপের হতে হবে, আধ্যাত্মিক মানুষ হলে সেই মাপের হতে হবে। তো না, আপনি যেটাই করেন ওই মাপের না হইলে আপনাকে কেউ মনে রাখবে না। মনে রাখার মতো আপনাকে কিছু করতে হবে। আর মনে রাখার মতো কিছু করতে গেলে, আপনাকে ইতিহাসের পাতায় থাকতে গেলে, আপনাকে ইতিহাস তৈরি করতে গেলে, ইতিহাস রচনা করতে গেলে আপনাকে ইতিহাসের পর্যায়ে ওই মাপের কিছু করতে হবে, নয়তো আমরা সবাই হারিয়ে যাচ্ছি। এই যে মনে করেন আমার বাবা চলে গেছে, একটা মানুষ তিন প্রজন্ম বেঁচে থাকে। আমার বাবাকে আমরা যেভাবে মনে করি, তার নাতিরা এভাবে মনে করবে না, পরের প্রজন্ম সে মনেও করবে না। তাহলে আমরা কী নিয়ে অহংকার করি আর কী নিয়ে গর্ব করি? কারণ ইতিহাসে থাকতেছি না আমরা, মরে গেলে একদম মাটি হয়ে যাচ্ছি। পরবর্তী এক প্রজন্ম আর দুই তিন প্রজন্ম পরে আর মনেও করবে না নাম, আমার নাম যে হীরা শাহ। তাহলে অহংকারটা আমরা কী নিয়ে করি, গর্বটা কী নিয়ে করি? এর অহংকার গর্ব কিছুই তো না।
তা বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন। ভিডিও দেখার পর like, share, comment করে সাথে থাকবেন, পাশে থাকবেন, এই কামনা রেখে আমি আপনার কাছে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।